এক দেশ, দুই বাহিনী, আরেক ভয়ঙ্কর যুদ্ধ। সুদান আজ কেবল রাজনৈতিক সংঘাতে নয়, মানবিক বিপর্যয়ের গভীর অতলে নিমজ্জিত। প্রশ্ন একটাই, কে দখল করছে এই দেশের ভবিষ্যৎ, আর কারা এই রক্তপাতের অন্ধকার নেপথ্যে? দু হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল সুদানে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। সরকারি সেনাবাহিনী সুডানিজ আর্মড ফোর্সেস বা এসএএফ এবং আধা সামরিক বাহিনী Rapid Support Forces, সংক্ষেপে RSF, মুখোমুখি হয় ক্ষমতার লড়াইয়ে। এসএএফের নেতৃত্বে আছেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান আর RSF এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো, যিনি হেমেতি নামে পরিচিত। দুজনই আগে ছিলেন মিত্র, কিন্তু ক্ষমতা, সম্পদ আর প্রভাবের লড়াই তাদের একে অপরের বিপরীতে দাঁড় করায়। এই সংঘাত দ্রুতই রূপ নেয় পূর্ণাঙ্গ গৃহযুদ্ধে। জাতিসংঘের হিসেব অনুযায়ী এখন পর্যন্ত অন্তত চোদ্দ হাজার মানুষ নিহত হয়েছেন আর বাস্তুচ্যুত হয়েছেন এক কোটিরও বেশি মানুষ। শহর থেকে গ্রাম সর্বত্র ধ্বংসস্তূপ, ভয় আর অনিশ্চয়তার ছায়া। তবে এই যুদ্ধের আগুন জ্বালিয়ে রেখেছে শুধু দেশীয় দ্বন্দ্ব নয়, রয়েছে বাইরের শক্তিশালী প্রভাবও। RSF এর উৎপত্তি দারফুর অঞ্চলে দু হাজার তিন সালে প্রেসিডেন্ট উমার আল বাশিরের সময়। বিদ্রোহ দমন করতে গঠিত এই বাহিনী ধীরে ধীরে পরিণত হয় এক ভয়ঙ্কর আধা সামরিক শক্তিতে। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি international এর রিপোর্টে দেখা গেছে, RSF একের পর এক মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত। এল ফাশিয়ের শহর দখল করার পর RSF এর হাতে সংঘটিত হয়েছে ভয়াবহ হত্যাযজ্ঞ। শত শত নিরস্ত্র মানুষ গুলিবিদ্ধ হয়েছে, অসংখ্য নারী ও শিশু ধর্ষণ ও নির্যাতনের শিকার হয়েছে। এই বাহিনী এখন সুদানের অর্থনীতিতেও নিয়ন্ত্রণ রাখছে, বিশেষ করে সোনার বাণিজ্যে। এমনকি তাদের সোনার রপ্তানি পৌঁছাচ্ছে মধ্যপ্রাচ্যের বাজারেও। এই যুদ্ধে সবচেয়ে বেশি বিতর্কিত ভূমিকা পালন করছে সংযুক্ত আরব আমিরাত বা ইউএই। বিভিন্ন আন্তর্জাতিক তদন্তে উঠে এসেছে, RSF কে গোপনে অস্ত্র, ড্রোন, সাজোয়া যান ও বিপুল অর্থ সহায়তা দিচ্ছে তারা। এই অস্ত্রগুলো পৌঁছাচ্ছে লিবিয়া ও চাদের সীমান্ত পথে, যা জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা সরাসরি লঙ্ঘন করে। এমনকি সুদান সরকার আন্তর্জাতিক আদালতে ইউএই এর বিরুদ্ধে অভিযোগ এনেছে RSF এর যুদ্ধাপরাধের সহায়তা করার জন্য। বিশ্লেষকরা বলছেন, এর পেছনে আছে সামরিক স্বার্থ, আফ্রিকায় প্রভাব বিস্তার ও সোনার বাণিজ্যের নিয়ন্ত্রণ নিশ্চিত করা। এই যুদ্ধে সবচেয়ে বেশি ভুগছে সাধারণ মানুষ। ক্ষুধা, রোগ আর বাস্তুচ্যুতি এখন তাদের নিত্যদিনের সঙ্গী। বিশ্ব খাদ্য সংস্থা বা ডাব্লিউএফপি বলছে, প্রায় কুড়ি কোটি মানুষ এখন খাদ্য সংকটে রয়েছে। হাসপাতাল ধ্বংস, স্কুল বন্ধ, ত্রাণ আটকে আছে RSF নিয়ন্ত্রিত অঞ্চলে। এক মায়ের কণ্ঠে ভেসে আসে করুণ সত্য, আমার সন্তানকে বাঁচাতে পারিনি, কারণ হাসপাতাল আর খোলা নেই।
এ এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে যুদ্ধ শুধু সৈনিকদের নয়, গোটা জাতির ভবিষ্যৎকে গ্রাস করছে। এই গৃহযুদ্ধ আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ কখনো শুধু অস্ত্রের লড়াই নয়, এটি মানবতার পরাজয়। RSF-এর নীরসতা আর আরব আমিরাতের সহায়তা একসাথে গড়ে তুলেছে এক ভয়ঙ্কর চেন, যা শুধু সুদানের ভবিষ্যৎ নয়, আন্তর্জাতিক আইন ও ন্যায়ের ভিত্তিকেও প্রশ্নবিদ্ধ করছে। এখন সময় এসেছে বিশ্বকে একসাথে দাঁড়ানোর। এই রক্তপাত থামাতে হবে, এই অন্যায় থামাতে হবে, মানবতার পক্ষে সবাইকে কণ্ঠ তুলতে হবে। Stop arming war, stand with Sudan. কারণ একটি দেশে শান্তি ফিরলে পুরো পৃথিবী একটু হলেও নিঃশ্বাস নিতে পারে।